আপনি কি জানেন দু হাজার পঁচিশ সালে বিশ্বের প্রথম রোবট পার্লামেন্ট মেম্বার কোন দেশ নিযুক্ত করে? দু হাজার পঁচিশ সালে চাঁদের উপর কোন দেশ প্রথম কৃষিকাজে সফল পরীক্ষা করেছে? দু হাজার পঁচিশ সালে কোন প্রাণীর ডিএনএ ব্যবহার করে প্রথমবার কৃত্রিম ডাইনোসর ক্লোন করা হয়? দু হাজার পঁচিশ সালে পৃথিবীর সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহারকারী দেশ কোনটি? এমন নিত্য নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন, যাতে আমাদের ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে চাঁদের উপর কোন দেশ প্রথম কৃষিকাজের সফল পরীক্ষা করেছে? Option A Bharat, option B চীন, অপশান সি আমেরিকা এবং অপশান ডি রাশিয়া। সঠিক উত্তরটি হল চীন। দু নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে বিশ্বের প্রথম রোবট পার্লামেন্ট মেম্বার কোন দেশ নিযুক্ত করে? Option A Japan, option B Germany, option C Sweden এবং অপশান ডি সংযুক্ত আরব আমিরাত। সঠিক উত্তরটি হল সংযুক্ত আরব আমিরাত। তিন নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন দেশ তাদের জাতীয় সঙ্গীত এআই দিয়ে তৈরি করেছে? Option A France, option B Korea, option C Norway এবং অপশান ডি ব্রাজিল। সঠিক উত্তরটি হল নরওয়ে। চার নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটিকে ঘোষণা করা হয়? Option A Monaco, option B Sicily, option C New Earth এবং অপশান ডি ফ্লোটিলা। সঠিক উত্তরটি হল ফ্লোটিলা। পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন প্রাণীর ডিএনএ ব্যবহার করে প্রথমবার কৃত্রিম ডাইনোসর ক্লোন করা হয়? অপশান এ কুমির, অপশান বি পাখি, অপশান সি গিরগিটি এবং অপশান ডি উট পাখি।
সঠিক উত্তরটি হল পাখি। ছয় নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন দেশে প্রথমবার ট্রান্সপারেন্ট টিভি বাণিজ্যিকভাবে বাজারে আসে? Option A Japan, option B দক্ষিণ কোরিয়া, অপশান সি চীন এবং অপশান ডি আমেরিকা। সঠিক উত্তরটি হল জাপান। সাত নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন কোম্পানি প্রথমবার মানুষের মস্তিষ্কে চিপ বসিয়ে সফল পরীক্ষায় উত্তীর্ণ হয়? Option A Google, option B Meta, option C Neuralink এবং অপশান ডি স্যামসং। সঠিক উত্তরটি হল নিউরোলিঙ্ক। আট নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে বিশ্বের প্রথম উড়ন্ত গাড়ি কোন দেশ চালু করে? Option A America, option B Qatar, option C Dubai এবং অপশান ডি ব্রিটেন। সঠিক উত্তরটি হল দুবাই। নয় নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন দেশ কৃত্রিম সূর্য সফলভাবে তৈরি করে? অপশান এ চীন, option B Bharat, option C America এবং অপশান ডি জাপান। সঠিক উত্তরটি হল চীন। দশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে পৃথিবীর সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহারকারী দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C America, option D Indonesia. সঠিক উত্তরটি হল ভারত।